বন্ধুরা আসসালামু আলাইকুম। আজ সকালবেলায় ঘরে এসেই দেখি যে দুইটা দুই সাইডে মুরগি মারা গেছে। মানে মারা গেছে বলতে একটা অলরেডি প্যারালাইজড, তার হাত পা মানে পাখনা পা কোনোটাই চলছে না, আর একটা অলরেডি মারা গেছে। তো আমি ভাব মনে মনে ভাবছি যে দুইটা হয়তো সেম কারণেই মারা গেছে। তো এই ব্যাপারে আমাদের ভেটেরিনারি ডাক্তার বলেছিল যে আপনারা কিছু মেডিসিন, একটা মেডিসিন অ্যাড করার কথা, কিন্তু আমরা দুর্ভাগ্যবশত ওইটার কথা আমাদের মনে নাই, যার কারণে আজকে এই সমস্যার সম্মুখীন হতে হলো। দুইটা মুরগি বর্তমান সময় মারা যাওয়া মানে আসলে মিনিমাম চার হাজার টাকার উপরে লস, কারণ এটার এই মুরগিটার উপরে আমাদের অনেকটাই ইনভেস্ট করা হয়েছে। তো সেই ইনভেস্ট তো আর আসছে না, অর্ধেক হয়তো দিয়েছে, তার বেশি দিতে পারছে না, মারা গেল। তো আজকে আমাদের মুরগির যে ডাক্তার, ভেটেরিনারি ডাক্তার আসবে, পোস্টমর্টেম করবে। আশা করি আপনারা দেখবেন। নেক্সট ভিডিও আমরা আমি ওই মুরগির যে কীভাবে পোস্টমর্টেম হয় এটাও দেখাবো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।